বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের আগে আব্বা থাকতে গরু পালতো, এখন গরু আমাদের আমরা লালন পালন করি না, প্যাকেটে দুধ খাই, ফ্রেশ ফুল ক্রিম, দশ টাকা দামে প্যাকেট দুধ নিলাম। গাছের আম, কত সুন্দর আম দেন, ফরমালিন মুক্ত আম। বাজারে আমরা খাই ফরমালিন যুক্ত, দেন কত সুন্দর ফরমালিন মুক্ত আম, একদম একদম পিওর ফ্লেভার, একদম পিওর, একদম ফ্লেভারটা পিওর, একদম একদম পিওর, মানে কোনো ভেজাল মুক্ত ইনশাল্লাহ খাবার খাবো ইনশাল্লাহ। চিনি আছে যে বই চিনি দিয়ে এখন খাবো। আজ ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ সাল, দুধে ভাতে খাচ্ছে, আল্লাহ খাওয়াচ্ছে বাড়িতে। খাবারে কোনো টেনশন নেই, খাবারে কোনো কষ্ট নেই। ঢাকাতে গিয়ে কষ্ট করি, কিন্তু গ্রামের বাড়িতে কোনো কষ্ট করি না, বিন্দুমাত্র খাবারে কোনো কষ্ট নেই, ভরপুর খাবার। একটু আগে মাছের তরকারি দেখাইছি, এখন এখন খাচ্ছি দুধ, আম। কলা শেষ হয়ে গেছে, নাহলে কলাও ছোটো তো কাঁঠাল গাছে পাকতেছে, আল্লাহ খাওয়াইলে কাঁঠাল ইনশাল্লাহ খাবো, আল্লাহ পাক খাওয়াইলে। বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুক্রিয়া আদায়ের সাথে থাকুন। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করি বেশি বেশি। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।